এই বিটি ছাটাকে নিয়ে আমার হয়েছে যত জ্বালা। আর ইয়ার বাপটা যে কঞ্চুলাই আছে কে জানে বাবা, ঘর আসার কোনো নামই নাই। জামাইকে তো বসতে বলেছি, একটা কোনো ব্যবস্থা করতেই হবে। জামাই যা রেগে আছে এত সহজে মানবে বলে আমার তো মনে হয় নাই।
পাদ কেন আসে না আমার ঘরে, পাদ কেন আসে না আমার ঘরে।
ই কি গানের ছিঁড়ি দেখো, পাদ কেন আসে না আমার ঘরে, বড় একবারে।
ও তুই ঘরে ঘুটিয়া দিচ্ছু, আমি বাইরে ঘুটিয়া দিয়ে এলাম।
হ্যাঁ, তা কেন তুমি বাইরে ঘুটা দিবে না? তোমার তো লোকের বউয়ের দুঃখ কষ্ট দেখলে চোখগুলো একদম ফেটে পড়ে, বড় দুঃখ হয় তোমারও। কিন্তু নিজের বউটা যে দুঃখে কষ্টে আছে সেগুলো তো তোমার চোখে পড়ে না, তখন তুমি অন্ধ। পাদ কেন আসে না আমার ঘরে, পাদ কেন আসে না আমার ঘরে বলছো নাই তো? পাদ আসে নাই তো দুঃখ করছো কেন? পাদরি তো এসেছে তোমার ঘরে।
হ্যাঁ, কে আবার পাদরি?
এ আবার তোমার বিটি, জানো নাই কি?
ও এসেছে নাকি?
হ্যাঁ এসেছে, তবে শুধু ঘুরতে আসে নাই, সারা জীবনের মতন থাকতে এসেছে। এই দেখো ওর ব্যাগ। শোনো, একটা কোনো ব্যবস্থা করতে হবে। জামাই বলছে তোমার বিটিকে আর নিয়ে যাবে নাই, জামাই খুব রেগে আছে।
কেন, আমার বেটি কি করেছে?
এ কি করেছে যেমন জানে নাই নিকু।
সত্যি বলছি আমি জানিনি, কি করে জানবো? আমি কোনো ভগবান বটে কি যে শুধু শুধুই জেনে যাব? বলবে তবে না জানবো।
কি আবার ওই বংশগত রোগটা জামাই জেনে গেছে।
হোয়াট?
আমার বলে এদিকে চিন্তায় চান খাওয়া সব বন্ধ, হাগা পাচ্ছে ঘন ঘন, আর এখানে হট ফট করতে আইছে।
মানে ও যে অত পাদ মারে ওইটা জামাই জেনে গেছে?
হ্যাঁ তো জানবে না, একসাথে থাকে, ও পাদ মারলে গন্ধ পাবে না?
শুন, ও পাদে জেনেছে জেনেছে, কিন্তু আমরাও যে পাদি সেটা যেন জামাই কোনো মতেই না জানে। না হলে আবার বাইরে গোটায় বলে বলবে যে এরা গোষ্ঠী শুদ্ধ সবাই পাদ মারে।
হ্যাঁ সে তো ঠিক আছে, কিন্তু জামাইকে যে বসতে বলেছি এখন জামাইকে কি বলবো?
কি আর বলবি, জামাইকে বল, বল জামাই কিছু টাকা দিচ্ছি, এবারের মতন আমার বিটিকে নিয়ে যাও, আর বিটিকেও ভালো করে বুঝিয়ে দিবি যেমন আর পাদ না মারে।
হ্যাঁ এটার কোনো গ্যারান্টি আমি দিতে পারছি না, ও তো তোমারই বিটি, তোমাকেও তো এতদিন ধরে বুঝেছি। তোমার কি পাদ মারা কমেছে যে ও আর কমবে?
শুন, আমি ওই লাচকুলিতে দাঁড়িয়ে থাকছি, জামাইকে টাকার কথাটা তুই বলগে যা, আমি বললে আরো বেশি চাইবে।
হ্যাঁ ঠিক আছে, তা কত বলবো?
কত আর বলবি, ওই 50-100 টাকা বলগে যা।
তুমি যা বলো না সত্যি, ওই 50-100 টাকায় তোমার একটা জাঙ্গিয়া হয় যে 50-100 টাকা দিলে জামাই মেনে যাবে?
তাহলে কত বলবি?
কত আবার, 5000 টাকা বলছি।
হ্যাঁ তাই বলগে যা। আর শুন, যাই হোক একটা ফাইনাল কথাবার্তা তুই করেই নিবি, আমাকে বারবার ডাকতে যাস না, নাহলে বুঝে যাবে যে আমি এখানেই আছি।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও। তা বাবা জামাই বলুন কি বলবেন? শোনো বাবা, আমি বলি কি, এবারের মতন আমি তোমাকে 5000 টাকা দিচ্ছি, তুমি এবারের মতন আমার বিটিটাকে নিয়ে যাও, আর কোনোদিনও ও পাদ মারবে নাই, আমি ওকে বলে দেবো ভালো করে। ইসালা বলে কি 5000 টাকা? এ তো আমি মহা বিপদে পড়ে গেলাম। সামনে সাপ আর পিছনে আমার বাপ, যদি 5000 টাকাটার লোভ করি তাহলে এই পাদরিকে নিয়ে যেতে হবে, আর যদি আমি এই পাদরিকে না নিয়ে যাই তাহলে তোমার 5000 টাকাটা হাত ছাড়া হয়ে যাবে। কোনটা করবো একটু ভেবে চিন্তা করতে হবে। তা বটে বটে, টাকাটা ছাড়া চলবে না। এতদিন তো পাদের গন্ধ সহ্য করলাম আমি, আর কিছুদিন না হয় করেই নেবো। শুনুন শাশুড়ি মা, আমি বলি কি 5000টা আর একটু বাড়ি দেওয়া যায় না? 5000টা বরং 6000 করে দিন। আচ্ছা বাবা, আমি তাই করে দিচ্ছি, তবু তুমি আমার বেটিকে তোমার সঙ্গে করে নিয়ে যাবে। সঙ্গে করে মানে কাঁধে চাপিয়ে নিয়ে যাবো। ঠিক আছে বাবা, সব তো কথাবার্তা হয়েই গেল, তাহলে আজকে আর ঘর যেতে হয় নাই, আজকের দিনটা থেকে যাও, রাতে তোমার শ্বশুর খাসির মাংস আনবে, দিয়ে খাওয়া দাওয়া করে কাল সকালে ঘর যাবে। বাবা রে, শালা খাসির মাংস খাওয়াবে বলছে। শালা বিয়ার পর থেকে এতবার শ্বশুর ঘর এসেছি, কই কোনোদিন খাসির মাংস খাওয়াই নাই তো। এবারে তো দারুণ অফার চলছে, 6000 টাকা সাথে খাসির মাংস। ভালোই হবে, মাংসটা যা খাবো না, আমি তো 1 কেজি মাংস দেখতে পাচ্ছি। আজ এক বছর হয়ে গেল খাসির মাংসের মুখ দেখিনি। যান শাশুড়ি মা, তাড়াতাড়ি খাসি মাংসের ঝোল ভাতটা নিয়ে আসুন, আমি এখানেই বসছি। হ্যাঁ বাবা ঠিক আছে, তুমি বসো, আমার হয়ে গেলে নিয়ে আসছি। ইস শালা, বুড়িটাও পাদ মারছে রে। কোন বউকে বলবি ভালো, ভাত বসিয়ে হাঁক দিয়ে গেল। যা করেছে করেছে, এখন আর কিছু বলা চলবে না, কারণ 6000 টাকা দিবে, খাসির মাংস খাওয়াবে, একটু সহ্য করেই নি। নাহলে শালা আমার মনে হচ্ছে না পিছন দিকটা গুলি করে দিই। ইস শালা, বুড়াটার আবার কি খবর, বুড়াটার হাতে এত টাকা আছে রে।
জামাই বাবা ভালো আছো?
না, তখন ভালো থাকিনি, এখন আপনাকে দেখে ভালো আছি।
এই লাও বাবা তোমার টাকাটা।
দেন দেন। বাবা রে, কত টাকা।
ঠিক আছে বাবা, তাহলে তুমি বসো, তোমার শাশুড়ির রান্না হয়ে গেছে, এখনই আনছে মাংসের ঝোল ভাত।
হ্যাঁ বাবা, সে ঠিক আছে।
শুন মা, এই এত টাকা দিয়ে তোকে পাঠাচ্ছি, বারবার তো এত টাকা দেওয়ার ক্ষমতা নাই আমার, তা একটু দেখে শুনে পাতবি, একটু কম পাদার চেষ্টা করবি। লাই।
হ্যাঁ বাবা, চেষ্টা করব। শালা এতক্ষণ আবার বুড়াটাও পাদলো, তখন বুড়িটা পেতে গেল, এখন বুড়াটা। এরা গোষ্ঠী শুদ্ধ সবাই পাদলো বটে, সবাই পাবে। এরা টাকা দিচ্ছে, খাসির মাংস খাওয়াচ্ছে বলে বারবার এরা পাদবে, ছাড় দেবো তা তো আর হতে পারে না। সবসময় যে আসছে মুখ গোড়াটা পেঁদে দিয়ে চলে যাচ্ছে, পাদের জন্য এত সমস্যা, আর এরা পাদবে তা আমি আর সহ্য করবো না। এই লাও জামাই, তোমার জন্য খাসি মাংসের ঝোল ভাত এনেছি। বাড়ি খাসি মাংসের ঝোল ভাত চলে এসেছে, রাগটা বরং পরে করবো, আগে খেয়ে নি। হ্যাঁ হ্যাঁ, এখানে বসছি, আমি দেন। খাও বাবা, ভালো করে খাও, আমি জলটা নিয়ে আসি।